আপনার ফোনের ভলিউম যদি কম থাকে, গান শুনতে সমস্যা হয় অথবা ভিডিও দেখতে গেলে খুব ভালো সাউন্ড পান না, তাহলে একটা সমাধান আছে, একটা ট্রিক্স দেখাবো। এই ট্রিক্সটা যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ফোনের ভলিউম অলমোস্ট ফোরটি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ভলিউমের যে প্রবলেম আছে সেটা কিন্তু সলভ হয়ে যাবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং নিউজ দিতে চাই। এখন থেকে কিন্তু আপনারা বিকাশের অ্যাপসের মাধ্যমে যে কাউকে রেফার করে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য আপনি বিকাশের অ্যাপসে যাওয়ার পর ডান পাশে যে বিকাশের লোগো রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে রেফার বিকাশ নামে যে অপশনটা দেখতে পারবেন এইখানে একটা ক্লিক করবেন। এবারে রেফারেল কোড এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে কপি নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করার পর আপনার এই লিঙ্কটুকু কপি হয়ে যাবে। এখন আপনি আপনার যে সোশ্যাল মিডিয়া রয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, যে কোনো কিছুতে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে আপনি আপনার এই রেফারেল লিঙ্কটা পাঠিয়ে দিতে পারেন। এখন যদি তাদের মধ্যে থেকে কেউ নন বিকাশ ইউজার এই অ্যাপসটাকে ইনস্টল করে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তাহলে আপনি পেয়ে যাবেন বোনাস হিসাবে পঞ্চাশ টাকা। সেই সাথে আপনার পাওয়ার সম্ভাবনা থাকে রেফ্রিজারেটর, স্মার্ট টিভি, সেলাই মেশিন, স্ট্যান্ডিং ফ্যান এবং ডিনার সেটের মতো বেশ কিছু পুরস্কার। তবে কথা হচ্ছে, যারা আপনার রেফারেলে জয়েন করবে তারা যখন প্রথম লেনদেন করবে তখনই কিন্তু আপনি এই বোনাস বা পুরস্কার পাবেন। আর আপনারা আবার রেফারেল লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। শুরুতে আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর এখানে লিখব ভলিউম বুস্টার, ঠিক আছে, B O L U M E, তারপর হচ্ছে বুস্টার লিখে আমি সার্চ করলাম। এখন দেখেন আমার সামনে volume booster G double O D E V নামে একটা অ্যাপস কিন্তু চলে আসছে। ওকে, এইটাকে হচ্ছে ইনস্টল করে ওপেন করতে হবে। ওকে, আমি ইনস্টলে দিচ্ছি। ইনস্টল হওয়ার পর আমি আপনাদেরকে বাকি প্রসেসটা দেখাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ইনস্টল হয়েছে। এখন আমি ওপেন বাটনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর এখান থেকে ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর এখন দেখেন এটা কিন্তু জিরো পার্সেন্ট রয়েছে। এখন এইটাকে আপনি করবেন কি, একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে বলি যে আপনি সর্বোচ্চ হচ্ছে টোয়েন্টি সিক্স দেন, তার বেশি দেওয়ার দরকার নেই, টোয়েন্টি সিক্স দেন। দেওয়ার পর এখন আপনি ইউটিউবে যান বা অন্য কোনো প্ল্যাটফর্মে যান, সেখানে গান শোনেন, আপনি দেখবেন যে ভলিউম অনেক বেড়ে গিয়েছে। ওকে, আমি আপনাদেরকে একটু ইউটিউব থেকে আসলে একটা গান শুনে আপনাদেরকে একটু দেখাই যে ভলিউম আসলে কতটা বৃদ্ধি পেয়েছে। ওকে, আমি জাস্ট এটার উপর একটা ক্লিক দিই।
ফার্স্ট যে এলাকার সবাই তাকে ভালোবেসে।
এই যে দেখেন,
হঠাৎ একদিন মেয়েটির জীবনে একজন আর্মি সেনার এন্ট্রি হয়। আর্মিটি মেয়েটির প্রেমে পড়ে যায় এবং মেয়েটিকে একদম অন্যরকম একটা জীবনের দিকে ঠেলে দেয়। তখন মেয়েটির লাইফে একের পর
আপনারা বুঝতে পারছেন যে আমি ভলিউমটা যখন প্রায় টোয়েন্টি পার্সেন্টে রেখেছি তখনও কিন্তু অনেক সাউন্ড, ঠিক আছে। এটা টোয়েন্টি পার্সেন্টে রাখলেই অনেক সাউন্ড। আর এটা যখন আমি হান্ড্রেডে নিয়ে যাব, দেখেন এই এইখানে ভলিউমটা আমার কত পার্সেন্ট, সর্বোচ্চ থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্টই সাউন্ডটা শোনেন।
আর এখানেই শেষ না, একটা পর্যায়ে মেয়েটির বিরুদ্ধে কোর্টে এই মামলা উঠে যে সে আসলে দেখতে মেয়েদের মতো।
নর্মালি কিন্তু ভলিউমটা এত বেশি ছিল না, কিন্তু এই অ্যাপসটা বোস্ট করে অনেক বেশি ভলিউম বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? যাদের ফোনে এই প্রবলেম আছে তারা এটা ইউজ করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলছি যে একদম ব্র্যান্ড নিউ ফোনের ক্ষেত্রে আসলে এগুলো করতে যাবেন না, কারণ এটা ফোর্সফুলি করে। আর আপনারা যে কাজটা করবেন না সেটা হচ্ছে অ্যাপস থেকে ভলিউমটা হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট করে দিলে এই যে ফোর্সফুলি করবে তাতে কিন্তু আপনার স্পিকারটা নষ্ট হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। এক্ষেত্রে আপনারা করবেন কি, আপনাদের যে অ্যাপসের যে ভলিউমটা আমি দেখিয়েছি শুরুর দিকে, ওকে, আমি আপনাকে আবার দেখাচ্ছি। এই যে অ্যাপসের যে ভলিউমটা, এই যে ভলিউমটা, এটা এখানে টোয়েন্টি সিক্স আমি রেখেছি, আপনারা টোয়েন্টি সিক্স অথবা থার্টির মধ্যে রাখবেন, তার বেশি নিয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনার ফোনের স্পিকারটাতে খুব একটা প্রবলেম হবে না। তার বেশি নিয়ে গেলে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। আর যদি মনে করেন যে ভাই আমার ফোনের একদম সর্বশেষ কাল চলছে, সো যতক্ষণ আমি পারি আমি আমার মতো করে এনজয় করে নিলাম, তাহলে আপনি চাইলে এরকম করে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে আপনি ইচ্ছা মতো যে কয়দিন পারেন আপনি গান শুনলেন বা মিউজিক প্লে করলেন, যা ইচ্ছা তাই করতে পারলেন। গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। ভিডিওটি সম্পর্কে আপনার কি অভিমত সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।